বন্ধুরা, আজকে আপনাদের জন্য 2024-এর 100% রিয়েল একটি ইনকাম সাইট নিয়ে আসছি এবং আজকের সাইটটি থেকে আমি ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছি 20,878 টাকা এবং সরাসরি উইথড্র দিতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। বন্ধুরা, এখন আপনাদের সামনে 100% লাইভ উইথড্র দিব। যদি আজকের সাইটটি আমাদের পেমেন্ট করে তাহলে আপনারা সকলেই কাজ করবেন, যদি পেমেন্ট না করে তাহলে কাজ করার কোনো দরকার নেই। এখানে দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে রয়েছে 20,878 টাকা এবং এখানে দেখতে পারতেছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনাদের যে ব্যাংকিং নাম্বারটা ভালো লাগে ওই ব্যাংকিং নাম্বারটা সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনাদের মোবাইল ব্যাংকিং নাম্বারটা বসিয়ে দিবেন এবং এখানে আপনাদের অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে আমি বিকাশ সিলেক্ট করে আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিয়েছি এবং আমি 20,000 টাকা উইথড্র দিব, এই জন্য আমি 20,000 টাকা অ্যামাউন্টটি বসিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা, এখানে আপনারা একটি ট্রানজেকশন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। যখন আপনারা একটি অ্যাকাউন্ট খুলবেন আজকের সাইটটিতে তখন একটি ট্রানজেকশন পাসওয়ার্ড বসাতে হবে। তো বন্ধুরা, এখানে সবকিছু সঠিক নিয়মে বসিয়ে দিবেন, কোথাও ভুল করবেন না। তারপর উইথড্রটি কনফার্ম করার জন্য এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা, সরাসরি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমাদের উইথড্রটি সাকসেসফুল হয়ে গেছে এবং বন্ধুরা দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে 20,000 টাকা কেটে নিয়েছে। তো বন্ধুরা, এখন আমরা অপেক্ষা করে দেখবো আজকের ইনকাম সাইটটি আমাদের কত মিনিটের ভিতরে পেমেন্টটি সেন্ড করে দেয়। তো বন্ধুরা, এখন বাজতেছে 11টা 16 মিনিট। বন্ধুরা, দেখতে পারতেছেন এইমাত্র আমাদের বিকাশে একটি মেসেজ চলে আসছে এবং you have a receive 20,000 টাকা। এবং আজকের সাইটটি থেকে আমি 100% বিকাশে লাইভ ভিডিও দিয়ে পেমেন্টটি রিসিভ করছি এবং দেখুন আজকের সাইটটি থেকে আমি 100% লাইভ ভিডিও দিয়ে 11টা 18 মিনিটে পেমেন্টটি রিসিভ করছি, মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে পেমেন্টটি দিয়ে দিয়েছে। এবং দেখুন বন্ধুরা, কোন সাইটটি থেকে পেমেন্টটি রিসিভ করছি, etcshop.com। তো বন্ধুরা, বর্তমানে এই সাইটটি 100% পেমেন্ট দিচ্ছে etcshop.com। বন্ধুরা, বর্তমানে এই সাইটটি 100% পেমেন্ট দিচ্ছে এবং 2024-এর 100% রিয়েল একটি ইনকাম সাইট। তো বন্ধুরা, আজকের সাইটটিতে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা কাজ করলে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং 2 থেকে 3 দিন কাজ করলে আপনারা 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজকের সাইটটিতে কিভাবে সঠিক নিয়মে কাজ করবেন এবং আজকের এই রিয়েল সাইটটি কোথায় পাবেন এখন তা দেখিয়ে দিব। এই জন্য আপনারা সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আজকের এই রিয়েল সাইটটিতে কাজ করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারে। বন্ধুরা, গুগলে যাওয়ার পর গুগল সার্চ অপশনে চলে যাবেন এবং গুগল সার্চ অপশনে গিয়ে লিখবেন GOVT gov পর স্পেস লিখবেন মানি MONEY মানি গভ মানি, পরে দিবেন 2024, পরে দিবেন ট্যাগ TECH। তো বন্ধুরা, সবগুলো ছোট করে দিবেন, বানান ভুল করা যাবে না। গভ মানি 2024 ট্যাগ লিখে গুগলে সার্চ করে দিবেন। বন্ধুরা, যখন আপনারা গভ মানি 2024 ট্যাগ লিখে সার্চ করবেন এরকম একটি সাইট দেখতে পারবেন ট্যাগ সাইট বাংলা এবং ট্যাগসাইটবাংলা.com, এই সেই রিয়েল সাইট। বন্ধুরা, অসংখ্য ফেক সাইট দেখতে পারবেন, এগুলো হচ্ছে ফেক সাইট। রিয়েল সাইটটি চেনার উপায় হচ্ছে এরকম একটি লোগো দেখতে পারবেন এবং এখানে লেখা দেখতে পারবেন ট্যাগসাইটবাংলা.com। তো বন্ধুরা, সরাসরি এর উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এর উপরে ক্লিক করার পর আপনার উপরে দেখতে পারবেন ট্যাগ সাইট বাংলা এবং এখানে আছে একটি থ্রি ডট আইকন। আপনাদের কাজ হচ্ছে এই থ্রি ডট এখানে একটি ক্লিক করা এবং থ্রি ডট আইকন থেকে আপনারা সরাসরি চলে যাবেন ফ্রিল্যান্সিং এ। তো বন্ধুরা, সরাসরি ফ্রিল্যান্সিং অপশনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ফ্রিল্যান্সিং এ ক্লিক করার পর একটু উপর দিকে টান দিবেন, একটু উপর দিকে টান দিলে দেখতে পারবেন 100% রিয়েল সাইট 20,000 টাকা ফ্রি। তো বন্ধুরা, এর উপরে একটি ক্লিক করবেন। বন্ধুরা, এর উপরে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, এখানে ইংলিশের এক নিয়ম কানুন লেখা আছে, এগুলো আপনাদের পড়তে হবে না। যেভাবে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে কাজটা করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনারা একটু নিচে চলে যাবেন। বন্ধুরা, একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন ফ্রি আর্নিং 20,000 টাকা এবং 100% রিয়েল ইনকাম সাইট 2024 এবং এই সেই আসল সাইট লিঙ্ক এবং নিচে রয়েছে একটি VPN link. তো বন্ধুরা, VPN link ঠিকানা, কারণ ইন্টারন্যাশনাল সাইটগুলোতে কাজ করার সময় অনেক সময় সার্ভার প্রবলেম করে থাকে। তো বন্ধুরা, যাতে সার্ভার প্রবলেম না করে, এই জন্য ভিপিএন লিংকে ক্লিক করলে আপনাদের কোনো রকম সার্ভার প্রবলেম করবে না, আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। বন্ধুরা, নিচে রয়েছে একটি রেফার কোড। তো বন্ধুরা, এই রেফার কোডটা কপি করে নেবেন। তো বন্ধুরা, আজকের সাইটটিতে অ্যাকাউন্ট খুলে কাজ করার জন্য সরাসরি সাইট লিংকে ক্লিক করে দিবেন। বন্ধুরা, সাইট লিংকে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে রেজিস্টার অপশনটা চলে আসছে এবং এই সেই রিয়েল সাইট edcshop.com। তো বন্ধুরা, সর্বপ্রথম এখানে আপনাদের নামটি বসিয়ে নেবেন, তারপর এখানে আপনাদের একটি নাম্বার বসিয়ে নেবেন এবং এখানে আপনাদের একটি লগ ইন পাসওয়ার্ড বসিয়ে নেবেন। তারপর এখানে আপনাদের ট্রানজাকশন পাসওয়ার্ডটা বসিয়ে নেবেন, তারপর এখানে আপনাদের ইনভাইটেশন কোডটা বসিয়ে নেবেন। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে আমার একটি ইউজার নেম বসিয়ে দিয়েছি, তারপর এখানে আমার একটি নাম্বার বসিয়ে নিয়েছি এবং এখানে আমার লগ ইন পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি এবং এখানে আমার ট্রানজাকশন পাসওয়ার্ডটা বসিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা, এই আসল রেফার কোডটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আপনারা যে ট্রানজাকশন পাসওয়ার্ডটা দিবেন সেই ট্রানজাকশন পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। যখন আপনার পেমেন্ট উত্তোলন করবেন অবশ্যই আপনার ট্রানজাকশন পাসওয়ার্ডটা মনে রাখতে হবে এবং ট্রানজাকশন পাসওয়ার্ডটা সেট করে আপনার পেমেন্ট উত্তোলন করতে হবে। বন্ধুরা, এখানে সবকিছু সঠিক নিয়মে বসে অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানে রেজিস্টার নাও নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা, সরাসরি রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, রেজিস্টার ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আপনাদের মেইন ব্যালেন্সটি দেখার জন্য কর্নারে মাই নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা, সরাসরি মাই অপশনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, মাইতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে 300 টাকা বোনাস দিয়ে দিয়েছে। বন্ধুরা, আজকের সাইটটিতে যারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা সকলে সম্পূর্ণ ফ্রিতে 300 টাকা বোনাস পেয়ে যাবেন এবং আপনারা প্রতিদিন গ্রেভিং করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, গ্রেভিং করে ইনকাম করার জন্য এখানে একটি আইকন দেখতে পারবেন কালো। তো বন্ধুরা, এই আইকনে ক্লিক করবেন। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে প্রতি কাজে পাবেন আপনারা 300 টাকা করে। তো বন্ধুরা, এক গ্রেভিং করলে আপনারা পেয়ে যাবেন 300 টাকা। তো বন্ধুরা, এর উপরে ক্লিক করবেন গ্রেভিং নাওতে। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে এই অ্যাপসটা কমপ্লিট করলে আমি আরো পাবো 250 টাকা বোনাস। তো বন্ধুরা, ক্লেম কমিশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন এখান থেকে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, প্রতিদিন যদি এভাবে মাত্র 1 ঘন্টা কাজ করেন তাহলে 6 থেকে 7 হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, দেখতে পারতেছেন মাত্র 2 মিনিট কাজ করে আমার ব্যালেন্স হয়ে গেছে 919 টাকা। তো বন্ধুরা, আজকের সাইটটিতে যদি মাত্র 1 থেকে 1.5 ঘন্টা কাজ করেন তাহলে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এবং ইনকাম করে সেই টাকাটা সরাসরি উইড্রো দিতে পারবেন বিকাশ, নগদ, ডাচ বাংলা, পেটিএম এ। তো বন্ধুরা, উইড্রো দেওয়ার জন্য এখানে উইড্রো নামে একটি অপশন রয়েছে। বন্ধুরা, সরাসরি উইড্রো অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, উইড্রো অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে উইড্রো মেথডটা চলে আসছে এবং এখানে দেখতে পারতেছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে এবং বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে 921 টাকা। তো বন্ধুরা, আপনাদের যেভাবে সঠিক নিয়মে 100% লাইভ ভিডিও দিয়ে দেখিয়েছিলাম ঠিক ওইভাবে আপনারা উইড্রো দিলে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনারা আজকের সাইটটি থেকে পেমেন্টটি পেয়ে যাবেন। এবং আজকের সাইটটি থেকে আমি 100% বিকাশে লাইভ ভিডিও দিয়েছিলাম 20,000 টাকা এবং 100% আজকের সাইটটি আমাকে পেমেন্টটি দিয়ে দিয়েছে এবং আপনাদের সামনে 100% লাইভ ভিডিও দিয়ে আমরা বিকাশে পেমেন্টটি রিসিভ করেছি। বন্ধুরা, বর্তমানে আজকের সাইটটি 100% পেমেন্ট দিচ্ছে এবং আজকের সাইটটি থেকে আপনারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে। বন্ধুরা, বর্তমানে যে সাইটগুলো 100% পেমেন্ট করে থাকে ওই সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি যাতে আপনারা কাজ করে 100% পেমেন্ট পান। তো বন্ধুরা, আজকের সাইটটিতে সকলে কাজ করবেন, কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।